সারাদিন শুধু কপিরাইট আর কপিরাইট। নিজের গলা কচ্ছপের হোক, ওই গানেই নাচ করবো ভাবছি। এত টেনশন আর নিতে পারছি না, অন্তত চিন্তা মুক্ত তো থাকতে পারবো নাকি? উফ, চলো গান ধরা যাক। চলো আর একটা গান গাই। স্বপ্ন কত স্বপ্ন আজও দেখেছি কতবার, স্বপ্ন কত স্বপ্ন আজও দেখেছি কতবার। দূর, এই গানের লাইনটাই তো মনে নেই, উল্টো পাল্টা হয়েছে। আমার একটা গানের মানে লাইন একটাও মনে থাকে না, শুধু ওই সুরগুলো মনে থাকে, ব্যাস এগুলোই যথেষ্ট। একটা গানের লাইনও আমার মুখস্থ থাকে না, ওলট পালট হয়ে যায়। ও ঠিক আছে, তোমরা একটু মানিয়ে নাও। সুরটাই তো আসল না, গানের লাইন মনে না থাকলে আর কি করা যাবে। স্বপ্ন কত স্বপ্ন কত দেখেছি কতবার, তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছি তার গানে। ভেবেছিলাম কত সুন্দর সেজে গুজে মেকআপ করে একটা পাখা চলবে, কি সুন্দর চুল উড়বে, তারপরে হচ্ছে সাজুগুজু করব, মেকআপ করব, সুন্দর সুন্দর সেজে গুজে সুন্দর সুন্দর গানগুলো বাছাই করে ভালো ভালো ভিডিও বানাবো। সবার কি সব স্বপ্ন পূরণ হয়? হয় কি হয় না? তো দুশ্চিন্তা নিতে পারছি না, তাই কি করব, এই পচা কচ্ছপের গলাতেই এখন বসে বসে গান গেয়ে ওই ভিডিও, এই গানের গলায় কখনো কি আর নাচতে ইচ্ছে করে? আর অত সুন্দর অঙ্গি ভঙ্গি কি আসে? কখনো আসবে না। কি করব, বসে বসে গান গাই, গান গাইতে গাইতে যতটুকু অঙ্গি ভঙ্গি করা যায় এই কচ্ছপের গলায়। আমার গানগুলো শুনে কেউ হাসাহাসি করো না, আমার ভাই বোন, আমার দাদা দিদি ভাইরা। সবটাই তো খুলে বললাম তোমাদেরকে আমার সমস্যাটা আসলেই কি। আর তোমরা একটু সাবধানে থেকো, কারণ আমার এই গানের গলা শুনে আর তারপরে এই উল্টো পাল্টা গানের লাইন শুনে তোমরা আবার সত্যিকারেরই গানের লাইন ভুলে যেও না। তোমরা সাবধানে থেকো। কারুর গানের গলা খারাপ হতে পারে, গানের লাইনও ভুলে যায়, দুটোই সমস্যা থাকে। আমার তো সবতেই সমস্যা, কি আর করা যায়। মানুষের তো একটু শখ করে গান গাইতে, লজ্জার ভয় বাইরে আর একটু কারোর সাথে তাল মিলিয়ে গান গাই। বরাবরই ওই গানের লড়াই যখন হতো না, একটু এড়িয়ে চলে যেতাম। যাদের দলে থাকতাম তারা গান গাইতো আর আমি তাদের সাথে সাথে মুখ মেলাতাম। কোনোদিনও গলা দিয়ে আওয়াজ বের করিনি, মুখ মেলাতাম তো একটু চুপি চুপি, আর পেছনে থাকতাম, সবাই ভাবতো মানে গান গাইছি। তখন খুব গান গাইতে ইচ্ছে করে, প্রতিটি মানুষের ইচ্ছে করে। তখন ওই যখন একটু স্নান করতে যাই, চুল আঁচড়াই, কোথাও যাই, তখন চুপি চুপি মনে মনে একটু গান গাই। যখন দেখি আশেপাশে কেউ নেই তখন একটু একটু সুর আস্তে আস্তে করে গানটা গাই, শুধু নিজের কানেই শুনতে পাই বা বাইরের কেউ শুনতে পায় না। কত সমস্যা তোমরা বুঝতেই তো পারছো বলো।
জীবনের সমস্যার আর শেষ নেই, আমার জীবনের সমস্যার শেষ নেই, কোনো ইচ্ছেই হয় না কোনো কিছু, কিছু বলার নেই।